বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের স্নেহের অনুজ যারা রয়েছে, তারা আগামী দশ তারিখ তারুণ্যের সমাবেশ সফল করার জন্য মাঠে ময়দানে তারা কাজ করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংগঠনের নেতৃবৃন্দ, আমরা ওনাদেরকে তাদের পক্ষ হয়ে আজকে দীর্ঘ একটি সপ্তাহ আমরা এই আমিন শিল্প অঞ্চলে বিভিন্নভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করে যাচ্ছি। আগামী দশ তারিখ তারুণ্যের সমাবেশে চট্টগ্রামবাসী একটি বার্তা পাবে। তারুণ্যের সমাবেশ থেকে এদেশে একটি গণতন্ত্র, নিজের ভোটটুকু নিজে দিয়ে একটি সরকার গঠন করার যে দাবি, এই দাবি সহ বাংলাদেশের বর্তমান যে অবস্থা চলছে, সকল অবস্থা নিয়ন্ত্রণ আনার জন্য একটি সরকার, নির্বাচিত একটি সরকারের প্রয়োজন। তাই তারুণ্যের সমাবেশে একটি নির্বাচিত সরকারের দাবি উঠবে, এটা আমরা আশা করি। আজকের প্রজন্মই পারবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই আগামী দশ তারিখ তারুণ্যের সমাবেশে প্রোগ্রাম মাঠে আমরা সবাই যোগ দিয়ে আমরা এই সমাবেশকে সফল করব এবং আপনার আমার ন্যায্য অধিকার দাবির আদায়টুকু আমরা বাস্তবায়ন করার জন্য সবাই যার যার পক্ষ থেকে তার ভূমিকাটুকু রাখবেন, এই আশাটুকু রেখে।
দশই মে তারুণ্যের রাজনৈতিক অধিকার বিষয়ক যে তারুণ্যের সমাবেশ চট্টগ্রাম পলো গ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সমাবেশকে কেন্দ্র করে আজকে প্রতিটি পাড়ায় মহল্লায় গণসংযোগ হচ্ছে। সেই গণসংযোগের অংশ হিসেবে আজকে আমরা এই এলাকায় গণসংযোগ করেছি। এখানে উপস্থিত আছেন চট্টগ্রাম নগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক, বিএনপির পরিশ্রমী নেতা আবু মোসা উপস্থিত আছেন, পাঁচলাইশ থানা বিএনপি নেতা আবুল বশর, তেতাল্লিশ নং ওয়ার্ড বিএনপি নেতা আমাদের ওয়ার্ড বিএনপির সহসভাপতি আব্দুল হালিম, ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলী, এই ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক আশেক মিয়া এবং এই মান্নারপুর টিলা সহ এই এলাকার প্রবীণ মুরব্বী জাফর মিয়া সহ অনেক তরুণ যুবকেরা এখানে উপস্থিত হয়েছেন। গণসংযোগ প্রতিদিন হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আমাদের একটাই চাওয়া, আগামী দিনে দেশে তরুণরা দেশের নেতৃত্ব দেবেন, সেই তরুণরা যেন প্রকৃতভাবে মানুষ হিসেবে পাড়ায় মহল্লায় সমাজের কাজে লাগে, সেটা আমরা আশা করি। আমাদের এই এলাকার যারা তরুণ ভাইরা আছেন, আগামী দিনে রাষ্ট্রের যেমন তরুণরা নেতৃত্ব দিবে, সমাজের নেতৃত্ব তরুণদের হাতে থাকবে। সেই কারণে আমরা চরিত্রবান ভালো মানুষ, ভালো তরুণ সমাজ আমরা গড়ে তুলতে চাই। এজন্য তারেক রহমান এই তারুণ্যের সমাবেশের ঘোষণা দিয়েছেন। আগামী দিনে যে তরুণরা সমাজ থেকে উঠে আসবে, মানুষ হিসেবে, মানুষ গড়ার কারিগর হিসেবে প্রত্যেকটি সমাজে পরিবারে যারা বেড়ে উঠবে, তাদেরকে আগামী দিনে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আমাদের এই সমাবেশ। আপনারা আগামী দশ তারিখ শনিবার পলোগ্রাউন্ড মাঠে সবাই উপস্থিত থাকবেন, প্রত্যেকে প্রত্যেককে দাওয়াত দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে তারুণ্যের সমাবেশের সফলতা কামনা করে আজকের এই গণসংযোগ কর্মসূচির এখানে সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।